বাংলার শামীম পাটোয়ারী নামটা শুনলেই মনে আসে সাউথ আফ্রিকা ক্রিকেটের টপ ক্লাস ব্যাটার এবি ডিভিলিয়ার্সের কথা। তাকে ডাকা হয় বাংলার ডি ভিলিয়ার্স mister three sixty degree নামে, আর তিনি তেমনটাই করেছেন বারবার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে ব্যাটিং করেছেন দুইশো সাত স্ট্রাইক রেটে, হাঁকিয়েছেন তিন ছক্কা। তার এমন ব্যাটিং ভেলকিতে বাংলাদেশ পেয়েছে লড়াই করার পুঁজি। দীর্ঘ সময় ছিলেন জাতীয় দলের বাইরে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দলে ফিরে চেনালেন নিজের জাত, জানান দিলেন তিনি টি টোয়েন্টি দলে অন্যতম সেরা ফিনিশার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে ম্যাচের তখন পনেরোতম ওভার, বাংলাদেশের স্কোর ছিয়ানব্বই রানে পাঁচ উইকেট। মাঠে আসলেন ডি ভিলিয়ার্স খ্যাত শামীম পাটোয়ারী। তিনি নামলেন, খেললেন এবং জয় করলেন পুরো টাইগার্স সমর্থকদের মন। শামীম পাটোয়ারির লাল সবুজ জার্সিতে ফিরেই জানান দিলেন কেন তাকে ডাকা হয় আগামী দিনের mister three sixty degree A B de Villiers. Bangladeshi ব্যাটাররা যখন ধুঁকছিল ওয়েস্ট ইন্ডিজ বোলারদের তোপে, তখন একজন শামীম পাটোয়ারী দেখিয়ে দিলেন কি করে তুলোধুনো করতে হয় বোলারদের। ক্যারিবিয়ান বোলারদের শাসন করে সরিষা ফুল দেখিয়েছেন এই বাঁহাতি হার্ড হিটার ব্যাটার। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশের পর টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে মাঠে নামে বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে শুরুটা একেবারে ভালো হয়নি বলাই যায়। স্কোর বোর্ডে পনেরো রান জমা হতেই তানজিদ হাসান তামিম এবং লিটনকে হারায় টাইগাররা। পনেরো ওভার শেষে রান যখন ছিল পঁচানব্বই, তখন বাংলাদেশের স্কোর সেখান থেকে একশো চল্লিশ পেরোবে এমন বাজি ধরার লোক খুব কমই ছিল। তবে গল্পের বাকি অংশ শুরু হয় সেখান থেকেই। এক বছর পর জাতীয় দলে ফেরা শামীম পাটোয়ারী খেললেন দুইশো সাত স্ট্রাইক রেটে এক চার এবং তিন ছক্কায় তেরো বলে সাতাশ রানের ইনিংস। তার এমন লড়াকু ইনিংসে বাংলাদেশ পায় লড়াই করার একশো সাতচল্লিশ রানের পুঁজি এবং টান টান উত্তেজনার ম্যাচে বাংলাদেশ দেখা পায় বিজয় দিবসের বিজয়। শামীম পাটোয়ারির এমন প্রত্যাবর্তন এবং নজরকাড়া পারফরম্যান্স বাংলাদেশ ক্রিকেটকে দিচ্ছে দারুণ খবর। কেননা বাংলাদেশ দল দীর্ঘ সময় ধরে ফিনিশারের অভাব বোধ করছেন, আর একজন ফিনিশারের অভাবেই অনেক জেতা ম্যাচ হারতে হয়েছে। একটা সময় বাংলাদেশ দলে ছিল the finisher Nasir Hossain, বাংলাদেশের যুবরাজ সিং খ্যাত সাব্বির রহমান। কিন্তু এসব ফিনিশারের ভূমিকায় হার্ড হিটার ব্যাটাররা হারিয়ে গেছে অল্প সময়ের ব্যবধানে। তবে সময় বদলে গেছে, দেশের ক্রিকেট পেয়েছে হার্ড হিটার ব্যাটার শামীম পাটোয়ারিকে। লম্বা সময় পর জাতীয় দলের জার্সিতে ফিরেই ক্যামিও ইনিংসের দলকে জেতালেন। এর আগে বাংলাদেশ এইচপি দলের অস্ট্রেলিয়ায় টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে এই ব্যাটারের পারফরম্যান্স ছিল নজরকাড়া। এইচপি দলকে ফাইনালে নিয়ে যাওয়ার অন্যতম কারিগর এই শামীম পাটোয়ারী। কেননা বাংলাদেশ হাই পারফরম্যান্স দলের প্রত্যেকটা ম্যাচে শামীম পাটোয়ারী দুর্দান্ত ব্যাটিং এবং নজরকাড়া পারফরম্যান্সে এইচপি দল ফাইনালে পৌঁছায়।